Welcome to our nest for the night.
নমস্কার, welcome to our channel Megha's Unfiltered Lens. এটা আমাদের Bruce Peninsula Series এর দ্বিতীয় ভিডিও।
Door to Narnia.
প্রথম পর্বে আমরা ঘুরে দেখেছি Sauble Beach, peninsula আসলে কি সেটাও বুঝিয়ে বলেছি। তোমরা যদি সেই ভিডিওটা দেখে না থাকো তাহলে আগে সেটা দেখে নেওয়ার অনুরোধ করব। Sauble Beach থেকে মাত্র 10 মিনিট ড্রাইভ করে আমরা এখন চলে এসেছি এই ফার্মে, আর এখানেই আজকে আমাদের glamping অর্থাৎ গ্ল্যামারাস camping. এখানে আমাদের একটা বাঙ্কি আর একটা টেন্ট বুক করা আছে। ফার্মের পার্কিংয়ে গাড়ি পার্ক করে আগে আমাদের সেগুলো খুঁজে বের করতে হচ্ছে। আসলে এখানে হোটেলের মতো রিসেপশন বলে কিন্তু কিছু নেই, তাই সব কিছু নিজেদেরই বুঝে নিতে হচ্ছে। ঘরের লকের কোড নাম্বার ওরা আমাদের মেসেজ করে দিয়েছিল, সেটাই ব্যবহার করে ঘরের দরজা খুলতে হবে।
ছোট্ট টাইনি হাউস, একদম ছোট্ট একটা কাঠের বাঙ্কি। এখানে একটা ছোট্ট কিউট জানলা আছে, তার সামনে আবার একটা গাছও রাখা আছে। এই সাইড টেবিলটা কি কিউট দেখতে।
আবার এসিও তো রয়েছে।
একটা ছোট্ট ডাবল বেড খাট। ও মিরর দিয়েছে, আমি ভাবলাম বোধহয় মিররও থাকবে না। ও হ্যাঁ, অনেক মিরর আছে। যাক, আমাদের সকালে সাজতে কোনো অসুবিধা হবে না।
পারফেক্ট আছে, পাঁচটাই আছে। দেখো বাইরে
আবার এইটুকু জায়গার মধ্যে একটা অফিস চেয়ার আর ডেস্কও দিয়ে দিয়েছে। ও বাই the way, এই কেবিনগুলোতে এসিও রয়েছে,
ঠান্ডা লাগবে, মানে যখন কাজ করবে ঠান্ডায় জমে যাবে কারণ।
একদম মুখের সামনে এসিটা।
হ্যাঁ,
এবার আমরা আমাদের টেন্টটা খুঁজতে যাচ্ছি। এখানে কালারফুল অ্যারো দিয়ে রোডটা মার্ক করা আছে।
এটা কি ভাই?
ইয়ে, আমরা ফিতে কেটেছি। আচ্ছা, এখানে মসকিউটো নেট দেওয়া আছে। ওয়াও, পোকা ঢুকছে। ব্যাস, বৃষ্টি পাগল হয়ে গেছে এটা দেখে।
হ্যাঁ,
কি কিউট বেড সাইড টেবিলটা।
আচ্ছা, এই টেন্টগুলোর সঙ্গে ওরা একটা এরকম গ্রিলার আর একটা ছোট ফায়ার পিট দিয়েছে, একটা ছোট বসার জায়গা আছে। এই গ্রিলারটা কোলে চলে, কাঠ কয়লা চারকোল এগুলোতে চলবে, মানে ইলেকট্রিক গ্রিলার নয়।
তোমরা হয়তো ভাবছো এরা তো থাকবে একটা টেন্ট আর একটা ছোট কাঠের কেবিনে, তাহলে মেঘা কেন এটাকে গ্ল্যামারাস বলছে? আসলে এখানকার আসল ক্যাম্পিংয়ে কিন্তু এগুলোও থাকে না। সেখানে আমাদের নিজেদের টেন্ট নিয়ে গিয়ে পাততে হয়, বিছানা, বালিশ, গায়ে দেওয়ার কম্বল সবই নিজেদের নিয়ে যেতে হয়। আর বেশিরভাগ ক্ষেত্রে ক্যাম্প গ্রাউন্ডগুলোতে কিন্তু কোনো ইলেকট্রিসিটিও থাকে না। আর বাথরুমগুলো কেমন হয় সেই বিস্তারিত বর্ণনায় এখন না যাওয়াই ভালো। তবে খুব শিগগিরই আমরা এরকম একটা ক্যাম্পিংয়ে যাচ্ছি, তখন সবকিছু ডিটেইলে শেয়ার করব তোমাদের সাথে। এবার চলো এখানে আর কি কি আছে ঘুরে দেখি।
একটা ছোট ওয়াটার বডি, মানে পুকুরও বলা যায় না এটা, মানে যাই হোক ফার্মের মধ্যে বেশ একটা রাস্টিক এক্সপিরিয়েন্স দেওয়ার মতন করে ওরা সবকিছু করে রেখেছে। ফার্মের গায়ে লাগা একটা গলফ কোর্ট আছে, বাট এখানে কেউ গলফ খেলছে না এখন। ও মাই গড, এখানে একটা এরকম ফার্ম আছে, ফার্মে কিছু অ্যানিমালস আছে। এই এগুলো রাম ছাগল।
ভাবছি আমি খাবার দেবো কিছু।
হ্যাঁ, কি রে তোদেরকে খেতে দেয়নি? তোরা খাওয়ারের জন্য এরম করছিস, নালিশ করছিস?
তারপর বলতাম না এখন কি
এখানে কমন এরিয়াতে একটা কফি স্টেশন আছে, তো দেখা যাক কি কি রেখেছে ওরা কফি স্টেশনে। এখানে ওরা একটা মাইক্রোওয়েভ দিয়েছে, একটা ফ্রিজ দিয়েছে, ফ্রিজের ভেতরে কিছু খাবার দাবারও আছে, বাট এগুলো ফ্রি নয়। তো ওরা আমাদের কাছ থেকে এইটুকু ভদ্রতা এক্সপেক্ট করছে যে এখান থেকে কিছু নিলে সেটার প্রাইসটা আমরা এই ড্রপ বক্সে দিয়ে যাব। তবে কফি স্টেশনটার কফি বা এখানে যেগুলো ওরা মানে প্রচুর প্রচুর ফ্লেভারের কফি পডস দেওয়া আছে, এগুলো সব ফ্রি। কফি স্টেশনটা ফ্রি, বাট অন্য কোনো খাবার দাবার নিতে গেলে সেটার টাকাটা ওরা এখানে রেট চার্ট দিয়ে দিয়েছে, তো সেই অনুযায়ী পে করে দিয়ে যেতে হবে।
ফার্মের ভেতরে বেশ সুন্দর একটা বাগান রয়েছে। ফুল গাছের বাগান নয়, নানা রকম সবজি, হার্বস বা ফলের গাছ লাগানো আছে।
এখানে দেখো রাসবেরি গাছ, ছোট্ট ছোট্ট রাসবেরি হয়ে রয়েছে। আমি কিন্তু এর আগে কখনো রাসবেরি গাছ দেখিনি। আর এটা একটা প্লাম গাছ, গাছ ভর্তি ফল হয়ে রয়েছে। ফার্মের ওই পশুগুলোকে আমরা এই গাছের ফল খাওয়াতে পারবো। এটা কি গাছ আমরা বুঝতে পারলাম না, তোমরা জানলে কমেন্ট বক্সে জানিও তো। তোমরা খেয়াল করেছো এত গাছপালা থাকা সত্ত্বেও জায়গাটা কত পরিষ্কার পরিচ্ছন্ন।
যা ধপাস।
3 8
হ্যাঁ, মশা মশা আমায় কামড়াও কেন?
5। এইবার ডায়াল হলো পুরো। কানে দিয়ে হ্যালো বল, দেখ আমি হ্যালো বলবো।
হ্যালো,
হ্যালো, দেখেছিস এইভাবে আগেকার দিনে।
ডোর টু নার্নিয়া। দেখি দরজার ওপাশে কি আছে, আসো। ছোট ট্রেইল মনে হচ্ছে।
Welcome.
ও জাস্ট এটা ইউ করে ঘুরিয়ে এনে আমাদেরকে আবার হামাকেই নিয়ে আসলো।
আমি জানতাম এটা, আমি তো এটা করলাম।
জাস্ট আ কোয়ার্কি থিং।
কারো যদি প্রকৃতির মাঝে স্নান করতে ইচ্ছে হয় তার জন্য এখানে একটা কাঠের ওপেন এয়ার শাওয়ার দেওয়া আছে। তবে অন্যদিকে একটা বড় বাথরুম আছে, সেটাতে খুব ভালো ব্যবস্থা, মানে তোয়ালে থেকে শুরু করে সাবান, শ্যাম্পু, স্নানের যাবতীয় জিনিসপত্র দেওয়া আছে। এত বড় ফার্ম এরিয়াতে মাত্র 7টা ঘর আর পুরো জায়গাটা ফাঁকা। শহর থেকে দূরে নিরিবিলিতে সময় কাটানোর জন্য এই জায়গাটা আদর্শ। আমাদের এখানে আসার প্রধান উদ্দেশ্য ছিল বাবা মাকে camping এর একটা এসেন্স দেওয়া। এখানে camping এ আমরা কত মজা করি সেই গল্প প্রতি বছর করি তাদের সাথে ফোনে, কিন্তু সেই camping বয়স্ক লোকেদের জন্য বেশ কঠিন ব্যাপার, তাই এরকম একটা glamping তাদের জন্য আদর্শ। তোমরা যারা এই ফার্মে আসতে চাও তাদের জন্য বুকিং এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
কেবিনের কাছে এই বেঞ্চটাতেই আমরা এখন বসবো, আড্ডা দেবো, খাওয়া দাওয়া করবো। এখানে এই কুলার ব্যাগটাতে করে আমরা সব আমাদের খাবার দাবার নিয়ে এসেছি। এখানে আইস প্যাক দিয়ে তার ভেতরে চিকেন, প্রন, বেল পেপারও আছে। চিকেন, প্রন এগুলো সব কালকে রাত্রেবেলা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আজকে সকালবেলা আইস প্যাক দিয়ে ব্যাগের ভেতরে ভরে নিয়েছি। আর এখানে আমাদের গ্রিলার, এখানে সব গ্রিল করব, আর এগুলো দিয়ে আমাদের ডিনার হবে আজকে।
এই গ্রিলারেই ভুট্টা পুড়িয়ে নিয়েছি। দেশে ওই রাস্তার ধারে কয়লার উনুনে ভুট্টা পুড়িয়ে তাতে নুন লেবু মাখিয়ে দেয়, আহা, সেটা এখানে খুব মিস করি। এই হলুদ ক্যাপসিকামগুলো কিন্তু গ্রিল করে খেতে বেশ লাগে। বাড়িতে গ্যাসে অল্প অলিভ অয়েলে নাড়াচাড়া করে স্যালাডে দারুণ লাগে খেতে। এখন চিংড়ি গ্রিল হচ্ছে। চিকেন তন্দুরি বানানোর যেমন ম্যারিনেশন হয় না, সেই একই ম্যারিনেশনে এই চিংড়িগুলোকে মাখিয়ে জিপলক প্যাকেটে করে কাল রাতেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই গ্রিলারটা না আমাদের এক বন্ধুর, সে ইউএসএ চলে যাওয়ার সময় আমাদের দিয়ে গেছিল। আজ এটা কত কাজে লাগলো। Thank you Ayati. আর এখানে আমার চিংড়ির প্রশংসা চলছে।
কি
তো ভালো হয়েছে খেতে, দারুণ হয়েছে।
অনেস্টলি পেপসিটা বেস্ট।
না না, আমি ভাবতে পারিনি এত ভালো হবে,
পেপসিটা বেস্ট।
হ্যাঁ।
খুব ভালো হয়েছে।
কি টেস্ট হয়েছে, দুর্দান্ত, ফাটাফাটি ফাটাফাটি।
যাক যাক যাক, thank you.
से न करे तू करे जब देखे हमें झूठी लायर।
এখানে একটা কমন ফায়ার পিট দিয়েছে, ফার্মের সব গেস্টরা এটা ব্যবহার করতে পারবে। আমাদের সাথে গ্রিলার থাকায় সন্দীপ বলল এত পরিশ্রম করে ফায়ার পিটে আগুন জ্বালাতে পারবো না, কিন্তু অন্য একটা ফ্যামিলি আগুন জ্বালিয়েছিল, তাই আমরা সেখানেই স্মোর্স বানিয়ে নিলাম। স্মোর্স হলো একটা ডেজার্ট যেটা camping য়ে খাওয়ার জন্য খুব বিখ্যাত। এর জন্য প্রথমে এভাবে আগুনে মার্শমেলো পুড়িয়ে নিতে হয়, তারপর একটা ক্র্যাকার বা পাতলা বিস্কিটের ওপর চকলেটের একটা স্লাইস রেখে তার উপরে পোড়ানো মার্শমেলো দিয়ে আবার একটা ক্র্যাকার চাপা দিয়ে দিতে হয়। যারা চকলেট বা মিষ্টি খেতে ভালোবাসে তাদের জন্য এটা দারুণ একটা ডেজার্ট। বৃষ্টিকে তো থামানোই যাচ্ছিল না।
Enjoy your s'mores.
পুরোই ভালো।
হ্যাঁ, ওরমই তো, ওটা পুরোই তো টেস্ট হয়।
যত করে তত ভালো। এটা আমার।
না,
দেখতে দেখতে অন্ধকার হয়ে গেল, এবার শুতে যেতে হবে। কাল সকালে উঠে আমরা রওনা দেব ব্রুস পেনিনসুলার উত্তর দিকে। 12টার সময় আমাদের ক্রুজ, আমরা যাব একটা আইল্যান্ড ঘুরতে। কিন্তু সেই ভিডিওটার জন্য তোমাদের আর এক সপ্তাহ অপেক্ষা করতে হবে। তাই তোমরা যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তোমাদের একবার মাত্র সাবস্ক্রাইব বাটনে ক্লিক আমাদের চ্যানেলের অনেক উপকার করবে আর আমাদেরও আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ দেবে। দেখা হচ্ছে ব্রুস পেনিনসুলা সিরিজের তৃতীয় পর্বে। Till then, bye.
আমরা এখন আমাদের টেন্টের দিকে যাচ্ছি। নিজেদের টর্চ ব্যবহার না করলে এই হচ্ছে রাস্তা।